আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চাইনা ইউজ ফোন মাত্র 200 টাকা, সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। মোবাইল হাতে পায়া দেখা তারপর টাকা দেবেন। এই ফোনগুলি হচ্ছে ইউজ ফোন। তো বিস্তারিত ভিডিও দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন। অল্প একটু ভিডিও দেখে অর্ডার কেউ কনফার্ম করবেন না, কেউ আমাকে ফোন দিবেন না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন। কীভাবে নেবেন, নেওয়ার প্রসেসটা ইনশাল্লাহ এই ভিডিওর মধ্যে বলে দেবো। এই ফোনগুলি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হাতে পাবেন, দেখবেন, কথা বলবেন, তারপর টাকা দেবেন। এই ফোনগুলি হচ্ছে চাইনা ইউজ ফোন। এবং এই ফোনগুলি কোথা থেকে আসে, আমরা কোথা থেকে পাই? এই ফোনগুলি হচ্ছে নোকিয়ার ব্যাটারি, নোকিয়ার ব্যাটারিটা চলে এগুলি। নোকিয়ার ব্যাটারি আছে না, ওই ব্যাটারিটা বা আইটেল ছোটো ব্যাটারি আছে না, ওইগুলি দিয়ে এই ফোনগুলি আপনি ওপেন করতে পারবেন। আর সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। এই হচ্ছে ওয়ালটন ফোন। তো এখানে এক একটা ফোন এক এক রকম আমি দেখাচ্ছি। তো এখানে মোটামুটি সব কিছুই ভালো, একদম রানিং ফোন এগুলি, কিন্তু একটু ময়লা জয়লা বা একটু হালকা কেমন জানি আর কি। ইউজ ফোন তো ইউজ ফোন, বুঝেন না, এগুলি সব রানিং ফোন, প্রত্যেকটাই রানিং ফোন। এই দেখেন যে নোকিয়া ব্যাটারি খাটে এটার মধ্যে। আমি প্রত্যেকটা ফোন দেখাচ্ছি, আপনারা লাইনে থেকে ইনশাল্লাহ দেখে থাকবেন। আর এই ঠিকানায় নেবেন, হ্যাঁ, এই ঠিকানা আগে ফোন দেবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর ফোন করবেন। আশা কিছু Dhaka Gulistan Sundarban square super market, imo WhatsApp number, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। এখন বলি এই ফোনগুলি কোথা থেকে আসে। এই ফোনগুলি হচ্ছে যারা ওই যে ফেরিওয়ালারা আছে না, ফেরিওয়ালারা এলাকায় গ্রামে গঞ্জে শহরে ঘুরে আর বলে যে এই যে মোবাইল দিয়ে এটা সেটা দেয়, তো তাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ আমরা এই ফোনগুলি সংগ্রহ করি। এই ফোনগুলি আসলে ভালো, কিন্তু এলাকার মিস্ত্রিরা ঠিক করতে পারে না। অনেক সময় দেখা যায় এগুলি ডিসপ্লেগুলি পায় না, কিন্তু ঢাকা যখন আসে তখন এগুলি ডিসপ্লে পাওয়া যায়। তখন আলহামদুলিল্লাহ আমরা ডিসপ্লে টিসপ্লে সব কিছু দিয়ে একদম রানিং করে কথা বললে তারপর এই সেটগুলি ওকে করি। তারপর এই সেটগুলি যদি কেউ নেয় তাহলে নিতে পারে। আর এই সেটগুলি বেশিরভাগ নেয় হচ্ছে মেকারের দোকানে, যারা কিনা অনেক সময় অনেকে মোবাইল হারায় ফেলে, অনেকে মোবাইল নষ্ট করে ফেলে, পরে আসে মেকারের দোকানে ঠিক করতে। তখন মেকাররা এগুলি এক একটা করে ধরায় দেয় যে ভাই ফোন আছে 300 টাকা লাগবো বা 400 টাকা লাগবে, যে ইউজ ফোন, চাইনা ফোন, কিন্তু ফোন কিন্তু ভালো, আপডেট ফোন। তখন তারা নেয়া কী করে, এই ফোনগুলি হচ্ছে নেয়া নেয়া বিক্রি করে। তো আপনি আপনার এলাকার মধ্যে এই ফোনগুলি বিক্রি করতে পারবেন, ইউজ ফোন করে বিক্রি করবেন, কারণ এগুলি প্রত্যেকটা ইউজ ফোন। কারণ আমরা নতুন বলে বেশি না, আপনি নতুন বলে বেশি বিক্রি করবেন না, আর নতুন বললেও লাভ নাই, কারণ এই প্রত্যেকটাই হচ্ছে ইউজ ফোন। দেখতে পাচ্ছেন এই ফোনগুলির কত সুন্দর কোয়ালিটি, একদম চকাচক।
আর এই ডিসপ্লেগুলি হচ্ছে বড় ডিসপ্লের ফোন, এগুলি হচ্ছে আপডেট মডেলই, বেশি দিন আগের ফোন না। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আরও ফোন দেখাচ্ছি, যারা ডিসপ্লে নিতে চান তারা ডিসপ্লে নিতে পারবেন, একদম রানিং ডিসপ্লে। এই ফোনগুলি খুবই ভালো, আলহামদুলিল্লাহ। কথা বলে মজা পাবেন, কারণ চায়না ফোন তো বোঝেন না, চায়না বেশি দিন যায় না, কিন্তু টিকলে অনেক দিন যায়। দেখেন এই যে প্রত্যেকটা ফোন ইউজ ফোন আর কি এগুলো, হ্যাঁ, এগুলি নতুন বলে বিক্রি করবেন না। এই দেখেন ফোনগুলির কালার দেখছেন কত সুন্দর। আর এগুলি কিন্তু আপনার নোকিয়ার ব্যাটারিগুলি খাটে এটার মধ্যে, হ্যাঁ, নোকিয়ার ব্যাটারিগুলি খাটে। ভিতরে মোটামুটি নতুনই, কিন্তু উপর দিয়ে একটু যখন পুরাতন আর কি দেখা যায়। কিন্তু কথা বলে নেবেন, প্রত্যেকটা ফোন কথা বলে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। প্রত্যেকটা ফোন দেখে কথা বললে তারপর নিতে পারবেন, কারণ এই ফোনগুলি ভালো। শুধু একটু ডিসপ্লে লাগাইছি ফোন ওকে, কারণ এগুলি মেজর কোনো বড় ধরনের সমস্যা নাই। প্রত্যেকটা ফোনে শুধু যে ডিসপ্লে টিসপ্লে একটু সমস্যা আর কি এই। তো এই দেখেন ফোনগুলি মোটামুটি ভালো ফোন, এগুলি একদম রানিং ফোন এই ফোনগুলি। আর এই ফোনগুলির মধ্যে নোকিয়ার ব্যাটারি খায়, আপনার নোকিয়ার ব্যাটারি দিয়ে চালাতে পারবেন এই ফোনগুলি, হ্যাঁ, আপনার অন্য কোনো ব্যাটারি লাগবে না। আর যদি বড় সেট হয় তাহলে অন্য ব্যাটারি লাগবে, ওগুলো ব্যাটারি আমাদের কাছে নিতে পারবেন। আর এগুলি ফোনের সাথে আসলে কোনো ব্যাটারি দেওয়া হয় না, নোকিয়ার ব্যাটারি আপনি কিনে নেবেন। নোকিয়ার ব্যাটারি কত কয় টাকা লাগে বুঝেন না, নোকিয়ার ব্যাটারি লাগে 50 টাকা 60 টাকা করে পাওয়া যায়। এই ব্যাটারিগুলো আপনি কিনে নেবেন। ব্যাটারির ফাংশন আমাকে দেবেন না, যদি ব্যাটারির ফাংশন দেন তাহলে ব্যাটারির জন্য টাকা দিয়ে দেবেন আলাদা, আমি ব্যাটারি কিনে দিয়ে দিব। আর এগুলি প্রত্যেকটা ফোনেরই ব্যাটারি পাওয়া যায়, ব্যাটারি পাওয়া যায় না এরকম ফোন নাই, প্রত্যেকটা ফোনেরই ব্যাটারি পাওয়া যায়, প্রত্যেকটা ফোনেরই ডিসপ্লে পাওয়া যায়। যদি কেউ বিভিন্ন ডিসপ্লে নিতে চান রানিং ডিসপ্লে, তারা আমাদের কাছ থেকে ডিসপ্লেও নিতে পারবেন। এই দেখেন 5 স্টার ফোন। তো এগুলি আমরা এখনও কিছু ফোন আছে যে এখনও রানিং করি না, আর অনেকগুলি আছে রানিং করছি। তো আপাতত দেখালাম না, ইনশাল্লাহ যখন নেবেন বলবেন, কথা বলবেন, তখন নিতে পারবেন। পাইকারি মাত্র 200 টাকা, সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। এদের আলহামদুলিল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। আর এগুলি ডিসপ্লেও আছে হিউজ পরিমাণ। যারা মেকারি সার্ভিসেস করেন তারা আমাদের কাছে এই ডিসপ্লেগুলি নিতে পারবেন মাত্র 40 টাকা পিস। এই ডিসপ্লেগুলি নিয়ে এসে আপনি যে কেউ মোবাইলে লাগাতে পারবেন।
10 piece, 10 pin, 11 pin, 12 pin, 13 pin, 14 pin, 15 pin, 16 pin, 17 pin, 18 pin, বিভিন্ন পিনের ডিসপ্লেগুলি আছে আলহামদুলিল্লাহ আমাদের কাছে। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন জিনিস নিতে।